যে মূল কথাটা সেটা হলো ভিপি হওয়ার যোগ্যতা আসলে আর প্রার্থী হওয়ার যোগ্যতা, ভিপি প্রার্থী হওয়ার যোগ্যতা দুটো এক জিনিস না। ভিপি হওয়ার যোগ্যতা আছে কি নাই এটা ডিসিশন একমাত্র ভোটাররা দিতে পারবে। আর ভিপি প্রার্থিতা করার যোগ্যতা আছে কি না ওটার উত্তরে আমি বলবো, আমি বর্তমানে আইন বিভাগে মাস্টার্স করছি, সুতরাং আমি বলতে গেলে পাঁচ বছর এই বিশ্ববিদ্যালয়ের জীবনটা দেখেছি। এই পাঁচ বছরের একটা সিগনিফিক্যান্ট টাইম আমি শহর থেকে শাটল যাতায়াত করেছি। বর্তমানে আমি এখন শহীদ ফরহাদ হলে আবাসন শহীদ ফরহাদ হলে বৈধ সিটে আছি। তো আমার আমি এক এক আমি যেভাবে অনাবাসিকদের প্রতিনিধি একইভাবে আমি আবাসিকদেরও প্রতিনিধি। আমি একাডেমিক আমার একাডেমিক পারফরমেন্স আল্লাহর রহমতে ভালো, আমি র্যাঙ্কে ভালো অবস্থানে আছি। সুতরাং যারা একাডেমিকলি সিরিয়াস আমি তাদেরও প্রতিনিধি, যারা একটু ক্লাবিং করে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করে আমি তাদেরও প্রতিনিধি। সুতরাং বলা যেতে পারে যে যত ধরনের শিক্ষার্থীরা এই এই চবি ক্যাম্পাসের মধ্যে অধ্যয়ন করছে তাদের বেশিরভাগের আমি প্রতিনিধি হিসেবে নিজেকে যোগ্য মনে করি, প্রার্থীতা হওয়ার জন্য যোগ্য মনে করি। আর প্রার্থী হিসেবে আমার যে আপনার প্রশ্ন ছিল আমার ইশতেহারের মধ্যে ইউনিক কী আছে অথবা কোনগুলোর জন্য শিক্ষার্থীরা আমাকেই ভোট দিবে, এর মধ্যে আমি বলতে চাই আমরা বলেছি যে শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় বর্ষ থেকে যাতে স্টুডেন্ট মিলটা সরবরাহ করা হয়, কারণ কারণ স্টুডেন্ট মিল এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আমাদের এখানে থার্ড ইয়ার থেকে এটা সরবরাহ করা হয়, সেকেন্ড ইয়ার থেকে করা হয় না। দুই হাজার পঁচিশ সালে বাস্তবতায় এসে স্টুডেন্ট মেল আসলে বলতে গেলে এখন যেহেতু শিক্ষার্থী অনেক বেশি অ্যাডভান্স, ফার্স্ট ইয়ার থেকে শিক্ষার্থীরা অনেক বেশি এখন রিসার্চ বলেন, এক্সট্রা কারিকুলার কম্পিটিশনস বলেন, এগুলোতে ইনভলভ হয়ে যায়। সুতরাং আমাদের মনে হয় আমাদের ইচ্ছা ছিল ফার্স্ট ইয়ার থেকে এই স্টুডেন্ট মিলটার কথা বলা, কিন্তু যেহেতু ফার্স্ট ইয়ারের পরে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ স্টুডেন্ট এই চবি ছেড়ে অন্য অন্যত্র পড়তে চলে যায়, সুতরাং আমার মনে হয়েছে সেকেন্ড ইয়ার থেকে দেওয়াটা একটা প্র্যাকটিক্যাল একই সাথে ইফেক্টিভ একটা সলিউশন। এর বাইরে আমরা বলেছি যে international quality sorry internal quality assurance cell I Q A C যেটা, সেটা লাইব্রেরি এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সমন্বয় করে যাতে প্রাতিষ্ঠানিক যে গুরুত্ব প্রাতিষ্ঠানিক অ্যাক্সেসটা দেওয়া যায় গুরুত্বপূর্ণ অ্যাপসের। এসব অ্যাপস আসলে আমাদের বিভিন্ন ধরনের ইফেক্টিভ প্রোডাক্টিভ কাজের জন্য লাগে, এগুলো আমাদের অ্যাক্সেস থাকে না, যাতে আমরা প্রাতিষ্ঠানিকভাবে সিইউর মাধ্যমে এগুলো অ্যাক্সেস পাই, এটাও একটা গুরুত্বপূর্ণ আমাদের ইশতেহার ছিল। এর বাইরে আমরা বলেছি যে রিসোর্সগত সমস্যা, রিসোর্স সংক্রান্ত যেসব সমস্যা আছে এগুলোর জন্য আমরা পাবলিক প্রাইভেট কোলাবোরেশনের কথা বলেছি। এটা আমি আগেও এক্সপ্লেন করেছি বিভিন্ন বক্তৃতাতে বা ইন্টারভিউতে যে আমরা বলতে চাচ্ছি যেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হয়তো ওই রিসোর্সটা নাই একটা সমস্যা সমাধানের জন্য, অথবা আছে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়তো ওটুক তার রিসোর্স নাই সঠিকভাবে সকলকে সমান অধিকার দেওয়ার জন্য, ওইসব ক্ষেত্রে আমরা যেটা করতে পারি আমরা যেসব প্রাইভেট এন্টিটি আছে এগুলোর সাথে এক ধরনের কোলাবোরেশন করতে পারি। যেমন আমি বলেছি যে হলগুলোতে সবগুলো হলে আমরা আমাদের ইশতেহারে বলেছি ফ্রিজ দেওয়ার কথা, আমরা ওখানেই বলেছি যে ফ্রিজ আমরা কীভাবে দিব, আমরা কি প্রশাসন থেকে ফ্রিজ কিনে নিয়ে এসে দিব কিংবা নাকি আমরা ন্যাশনাল কোনো ব্র্যান্ডের মাধ্যমে তাদের, যেহেতু আমাদের ন্যাশনাল কিছু ব্র্যান্ড খুব ভালো মানের ফ্রিজ উৎপাদন করে, তাদের তাদের সাথে একটা কোলাবোরেশনে যাব যে আপনারা প্রত্যেকটা হলে এই অ্যামাউন্টের ফ্রিজ দেন, আমাদের শিক্ষার্থীরা আপনাদের ফ্রিজ দেখবে, আপনাদের একটা এক্সপোজার হবে, আপনাদের গ্রহণযোগ্যতা সৃষ্টি হবে। দিন শেষে সবগুলো শিক্ষার্থী কিন্তু হেলিকপ্টার না কিনুক না কিনুক সবগুলো শিক্ষার্থী কিন্তু ফ্রিজ কিনবে। তো আমার মনে হয় প্রপার ওয়েতে যদি এসব পাবলিক প্রাইভেট কোম্পানিগুলোকে অ্যাপ্রোচ করা যায় প্রশাসনের মাধ্যমে, তাহলে অনেক ধরনের সমস্যার সমাধান সম্ভব। তো এছাড়া আমরা অনেকগুলো ইশতেহার বলেছি যেগুলো আসলে সব কিছু এক ইন্টারভিউতে বলা সম্ভব না। আমাদের ওয়েবসাইট আছে সার্বভৌম শিক্ষার্থী ঐক্য, আমরা সোভারেন সোভারেন স্টুডেন্টস ইউনিটি নামে একটা ওয়েবসাইট করেছি। এটা আমাদের ইশতেহার বা লিফলেটের পেছনে কিউআর কোড দেওয়া থাকবে। আমাদের সকলের পার্সোনাল লিফলেটেও এটা কিউআর কোড দেওয়া আছে। তো আগ্রহী শিক্ষার্থীরা চাইলে এই কিউআর কোডটা স্ক্যান করে আমাদের সকল ইশতেহার দেখতে পারে। ধন্যবাদ।